আমি বোনদের হাতে লেখা কয়েকটা প্রশ্ন, এগুলো তো আগে দেওয়া ছিল, আজকে দিছেন, তারা রাগ করবেন। দুই একটা প্রশ্ন খুব সংক্ষেপে আমি বলি। আপনার ভিডিওগুলো দেখি এবং আপনার বক্তব্য আমার ভালো লাগে। সম্প্রতি আমি একটি সম্পর্কে জড়িয়েছি, আমি বুঝি যে এটা হারাম সম্পর্ক, আল্লাহ এই সম্পর্ককে নাজায়েজ করেছেন। আমি এটা থেকে বের হতে পারছি না, কারণ আমার তাকে ভালো লাগে, আবার আল্লাহ ভীতিও কাজ করে। এখন আমি আমার কর্তব্য স্থির করতে পারছি না, এ বিষয়ে আমি আপনার সহানুভূতিপূর্ণ বক্তব্য কামনা করছি। দেখুন, এটা হাতে তালি দেওয়ার মতো বা খুশি হওয়ার মতো কোনো বিষয় নয়। এ রোগের রোগী এখানে হয়তো বেশিরভাগ মানুষ আপনারা। সো আরেকজনেরটা শুনে এত হাতে তালি দেওয়ার কিছু নেই। আমি একটি কথা বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, আপনারা এই জাতির ভবিষ্যৎ কর্ণধার। আমরা এই অঞ্চলের মানুষের, আমি ভারত উপমহাদেশের কথা বলছি, আপনি বাংলাদেশের কথা আলাদা করে যদি বলি, আমাদের এই প্রিয় বাংলাদেশের প্রিয় মাতৃভূমির আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের নিজস্ব কালচার আছে না নাই? এদেশের মুসলমান, এদেশের হিন্দু, এদেশের বৌদ্ধ, এদেশের খ্রিস্টান, এদেশের সকল ধর্মাবলম্বীদের কমন কিছু কালচার আছে। বিবাহ বহির্ভূত সম্পর্ক করা, এটা কি এদেশের কালচার না পশ্চিমা কালচার? এদেশের মুসলমান তো বটেই, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও সাধারণত সচরাচর বিবাহ ছাড়া কোনো রিলেশনশিপে তারা যায় না। এটাই হলো আমাদের শত শত বছর থেকে চলে আসা ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের কালচার। দুঃখজনক বাস্তবতা হলো, আমরা পশ্চিমের জ্ঞান বিজ্ঞান নিচ্ছি, অবশ্যই নেব, তাদের তথ্য প্রযুক্তি নিচ্ছি, অবশ্যই নেব, তাদের অবকাঠামো, তাদের উন্নতির যে সমস্ত দিকগুলো আছে সেগুলো আমরা গ্রহণ করছি, অবশ্যই করব, কিন্তু সেই সাথে তাদের বস্তা পচা সস্তা সংস্কৃতিকেও আমরা ধারণ করছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি, পশ্চিমারা এবং উন্নত দেশগুলো আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, শিক্ষায়, আবিষ্কারে, অবকাঠামোতে, অন্য অনেক দিকে, এমনকি শৃঙ্খলায়, ডিসিপ্লিনে, অনেক দিক থেকে তারা যদি আমাদের চাইতে 100 বছর এগিয়ে থাকে, পরিবার ব্যবস্থাপনায়, দাম্পত্য সম্পর্ক ভালো থাকার দিক থেকে আমরা তাদের চাইতে 200 বছর এগিয়ে আছি। তাহলে কেন তাদের সব সংস্কৃতিকে আমার ধারণ করতে হবে? আমার তো নিজস্ব সংস্কৃতি আছে। মনে রাখবেন, দাম্পত্য সম্পর্ক এটা উন্নত দেশ যতগুলো আছে সবগুলো দেশ, আমরা কমন ভাবে সবগুলো দেশে কথা বলতে পারি, সবগুলো দেশেই দাম্পত্য সম্পর্কগুলো শেষ হয়ে গেছে, পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে, মুখ থুবড়ে পড়ে গেছে, বাবা সন্তান, সন্তান বাবা। আমাদের এই সমাজে যতটা একজন অন্যজনকে অনুভব করে, আমাদের এখানে আমরা সন্তানরা বাবা মাকে যতটা ভালোবাসি, বাবা মা সন্তানকে যতটা ভালোবাসেন, ওরা এতটা কল্পনাও করতে পারে না।
তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে তারা এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের এই জায়গাগুলো ভেঙে খান খান হয়ে গেছে। এই জায়গাগুলোতে তারা মিসকিন আমাদের কাছে, আমরা সব দিক থেকে মিসকিন থাকতে পারি, এই জায়গাতে আমরা তাদের চেয়ে ভালো আছি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদের তরুণদের একটা বড় অংশ তাদের সে সমস্ত সস্তা সংস্কৃতিকে আমদানি করে নিজেদের স্বকীয়তাকে আমরা ধ্বংস করে ফেলছি। ভাইরা আমার, দেখুন, আমাদের এই অঞ্চলে এখনো সকল ধর্মের, আমি মুসলমানদের কথা শুধু বলছি না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার কথা বলছি। আমাদের এই এলাকার বাংলাদেশের মানুষ স্বামীরা স্ত্রীদেরকে, স্ত্রীরা স্বামীদেরকে যতটা ভালোবাসেন, যতটা আপন করেন, যতটা ফিল করেন, পশ্চিমের মানুষ এগুলো কল্পনাও করে না। আপনি আমার চেয়ে ভালো জানেন, সেখানে বিশ্বাস শেষ হয়ে গেছে, প্রত্যেকটা দাম্পত্য সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে। আমি একটা কথা প্রায় বলি, এই যে মোবাইল ফোনে আপনারা দেখবেন স্মার্টফোনগুলোতে বিভিন্ন অ্যাপসের অ্যাডভার্টাইজ আছে, ফেসবুকে। এই অ্যাডভার্টাইজগুলোর ভিতরে একটা কমন অ্যাডভার্টাইজ বারবার চোখে পড়ে, সেটা হলো যে হয়তো হাজব্যান্ড কিংবা ওয়াইফ বাসার সোফায় হয়তো ঘুমিয়ে পড়েছেন, মোবাইলটা হাতের মধ্যে, তখন তার সঙ্গী যিনি, তিনি চেষ্টা করেন মোবাইলটার লক খোলবার জন্য, কিন্তু লক খুলতে পারে না, কারণ ওই অ্যাপের কেরামতি, যে অ্যাপ এমনভাবে ওইটাকে লক করে ফেলছে যে কোনো কেরামতি করে আঙ্গুলে ছাপ দিয়েও ঘুমন্ত স্বামীর বা ঘুমন্ত স্ত্রীর মোবাইলের লক খুলতে পারছে না। এই অ্যাডভার্টাইজটার মিনিংটা কি আমাকে বলবেন? এটা তো একটা মিনিং আছে। অ্যাডভার্টাইজটার মিনিংটা কি? এটার মিনিং হলো আপনারা আপনাদের স্বামী এবং স্ত্রীর কাছ থেকে আপনাদের যত অবৈধ সম্পর্ক আছে, মেসেঞ্জারে 2 নম্বরই আছে, এগুলা লুকাবার জন্য আমাদের এই অ্যাপটা আজই কিনে ফেলুন। এটা না বার্তা? তো তাদের সংস্কৃতি আপনি ধারণ করছেন। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন হারাম সম্পর্ক করে তারা যারা যাদের যৌবনকে কালিমাযুক্ত করে, আল্লাহ তাদেরকে হালাল সম্পর্ক যখন হবে তাদের জীবনে, বৈবাহিক জীবন, ওই জীবনে আল্লাহ তাআলা তাদের জন্য শান্তিকে সাধারণত হারাম করে দেন। এক্সেপশন থাকে সব ক্ষেত্রেই। আপনি দেখবেন যারা যৌবনকালে যত্রতত্র এই অবৈধ রিলেশন করে বেরিয়েছে, এই মানুষগুলো দাম্পত্য জীবনে সুখী হয় না। আমি একটা কথা প্রায় বলি, টেলিভিশন স্ক্রিনে যারা আপনাদেরকে সারাক্ষণ প্রেমের অভিনয় করে করে দেখায়, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে সারাক্ষণ দেখায় কিভাবে প্রেমকে তুমি জয় করতে হবে, তোমার বাবার বিরুদ্ধে জিহাদ করে, মায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, সমাজের বিরুদ্ধে গিয়ে ধর্মের ঊর্ধ্বে উঠে তোমার প্রেমকে জয় করতে হবে, এই ট্রেনিং যারা সারাক্ষণ আপনাকে দেয়, জীবনে ভালোবাসার দুর্ভিক্ষ তাদের জীবনে সবচেয়ে বেশি। আপনি দেখবেন এদের এক একজনের বিবাহ 3টা, 4টা, 5টা, 7টা, 8টা, 10টা পর্যন্ত হয়, তারপরও টিকে না। চায়না মাল এর চেয়ে বেশি লাস্টিং করে তাদের বিবাহ যতটা লাস্টিং করে।
তাহলে আপনি আমি যারা পশ্চিমের এই সংস্কৃতিতে গা ভাসিয়ে অবৈধ রিলেশনে যাচ্ছি, আমি কেন আমার ভালোবাসাগুলোকে জমে রাখছি না? দেখুন, আমি একটা কথা প্রায় বলি, ভালোবাসা এটা সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো, সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। বোতলের মুখ খুলে ফেলবেন, ঝাঁঝ চলে যাবে। এরপরে যতই আটকান, যতই লাগান, যতই ফ্রিজে রাখেন, এটা প্রথম যে ঝাঁঝটা ছিল এটা আর খুঁজে পাবেন না। রাস্তাঘাটে, অলিতে গলিতে, ক্লাসরুমে, রেস্টুরেন্টে, জায়গায় অজাগায় আল্লাহর দেয়া পবিত্র ভালোবাসাকে অজাগায় কুজাগায় ব্যয় করে যখন ঝাঁজ শেষ করে ফেলবেন, বিবাহ করার পর বৈধ সম্পর্ক যখন আসবে, দেখবেন ভালোবাসার পুঁজিতে টান পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হারাম সম্পর্ক করে যারা তাদের এই পবিত্র যৌবনকে নষ্ট করে, তাদের বৈধ এবং হালাল রিলেশন হয় যখন, তখন সেই নিয়ামত থেকে, সেই উপভোগ্য যে ভালোবাসা, ওইটা থেকে এই কপাল পোড়াদেরকে আল্লাহ তাআলা বঞ্চিত করেন, মাহরুম করেন। আমি একটা কথা সব সময় বলি, দেখুন আমাদের বাপ চাচারা যারা ছিলেন, বাপ চাচারা আগে জেনারেশন, তাদের দেখবেন এত ভালোবাসা বাসেন। বৃদ্ধ চাচা যদি পান, আমি বিভিন্ন মাহফিলে গেলে মুরব্বীদেরকে বিভিন্ন সময় জিজ্ঞাসা করি, চাচারা দেখবেন চাচিকে এত ফিল করে, এত ভালোবাসে। এখানে দু একজন চাচার চেহারা আমি দেখতে পাচ্ছি, সময় না, আমি সেদিকে যাব না। এত ভালোবাসেন যে চাচিকে ছাড়া চাচা কিচ্ছু চিন্তা করেন না। আপনি যদি কোনো বৃদ্ধ চাচাকে বলেন, চাচা আমি দেখছি চাচি মোবাইলে যেন কার সাথে কথা বলতেছে, সন্দেহজনক, আপনি একটু খেয়াল রাখেন, কি আশা করেন চাচার কাছ থেকে? রিপ্লাই কি আশা করেন বলেন তো? যত জোর আছে শরীরের সকল শক্তি সঞ্চয় করে একটা থাপ্পড়, ঠিক না বেঠিক? বেয়াদব বলে কি, পাগল নাকি? কল্পনাই করতে পারে না চাচা যে চাচি এই কাম করতে পারে। বাট একজন ইয়াং নতুন বিয়ে করেছে, তাকে যদি আপনি বলেন ভাই মনে কিছু করেন না, ভাবি কার সাথে জানে চ্যাটিং করতেছে আমি দেখছি, আপনি খেয়াল রাখেন, তাহলে এই যুবক একটু হলেও চিন্তা করবে, হলেও হতে পারে, দেখি তাহলে মোবাইলটা চেক করতে হবে, খেয়াল রাখি তাহলে। তার মানে কি দাঁড়ালো, এই যে জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়েছে, আমার আগের জেনারেশন তাদের পারিবারিক জীবনে, তাদের দাম্পত্য জীবনে অনেক সুখী, কিন্তু আমার বর্তমান জেনারেশন সুখী না। পার্থক্যটা কোথায় হয়েছে? তারা তাদের সমস্ত ভালোবাসাগুলোকে জমিয়ে রেখেছে স্বামী স্ত্রী পরস্পরের জন্য, আর আমাদের যত্রতত্র ভালোবাসা বিলানোর এক মহা উৎসব চলছে। আমরা আশা করি আবার আমাদের দাম্পত্য জীবন সুখী হবে। অসম্ভব। কেন ঘরে ঘরে দাম্পত্য কলহ চলছে? কেন বিবাহ বিচ্ছেদের হার, আপনি গুগল করেন বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের হার কতটুকু। আমি বিভিন্ন মাহফিলে গেলে সেখানকার স্থানীয় চেয়ারম্যান বা যারা জনপ্রতিনিধি জিজ্ঞেস করার চেষ্টা করি। এক চেয়ারম্যান আমাকে বলেছেন, ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে বিসমিল্লাহ করেছি বিবাহ বিচ্ছেদের বিচার দিয়া।
আমার খুব দুঃখ লাগলো যে এত বিচার মারামারি কাটাকাটি আছে, আমার বিসমিল্লাহ হয়েছে কি দিয়া? বিচ্ছেদের বিচার দিয়া, স্বামী স্ত্রী কলহ বিচার, ঘরে ঘরে কলহ। মনে রাখবেন, হারামে আরাম নাই। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা আপনারা চান আল্লাহর জন্য নিজেদের ভালোবাসাগুলোকে জমিয়ে রাখতে, আল্লাহ তাআলা আপনাদেরকে প্রকৃত সুখ দাম্পত্য জীবনে দিবেন। আর তা না হলে যতখানি চরিত্র নষ্ট করবেন ততখানি কড়ায় গণ্ডে বুঝে পাবেন আপনার দাম্পত্য জীবনে। মাইন্ড it, মনে রাখবেন এটা। আল্লাহ তাআলা আমাদের ঠিক ঠিক বলা যুবকদের চরিত্রকে হেফাজত রাখার তৌফিক দান করুন। আমাদের সবার চরিত্রকে ফুলের মতো আল্লাহ তাআলা পবিত্র রাখার তৌফিক দান করুন। মনে রাখবেন, যুবক দুই প্রকার, একটা টাইট যুবক আর একটা ঢিলা যুবক। ঢিলা যুবক বুঝেন, কোথাও একটা সুন্দরী নারী দেখেছে, ওখানে সে কাত হয়ে গেছে, ওখানে সে ডাইরেক্ট হয়ে গেছে, সে ওখানে ফেল ফেল করেছে, পাগল পরা হয়ে গেছে, তার পিছে চলে গেছে। এই অবৈধ সম্পর্ককে ঘিরে যত গান তৈরি হয়েছে, অন্যান্য ভাষার কথা যায় না, বাংলা ভাষায় যত গান তৈরি হয়েছে, তথাকথিত প্রেম, প্রেম শব্দটাকেই নাপাক করে ফেলা হয়েছে। প্রেম তো খুব ভালো একটা শব্দ, কিন্তু এটা যত অবৈধ জায়গায়, দুই নম্বর গলি গালিতে, চিপা চাপা যে অবৈধ কর্মে সেখানে প্রেম লাগাইছে। এই অবৈধ প্রেম বা বিবাহ বহির্ভূত ভালোবাসাকে ঘিরে যত গান তৈরি হয়েছে, আপনি দেখবেন এসব গানগুলোর কথামালাই হলো জ্বলে গেল রে, পুড়ে গেল রে, শেষ হয়ে গেল রে, বাঁচাতে পারবে না কেউ, শেষ হয়ে যাব, মরে যাব। আসলে এই কপাল পোড়া শেষ হয়ে যাবে, ওর লাইফ শেষ, ওর জীবনটা এমনি তেনা তেনা হয়ে যাবে, অটোমেটিক তেনা তেনা হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, ঠিক ঠিক বলার চাইতে প্রতিজ্ঞা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যুবক কোন মেয়ে তাকে অফার করেছে অবৈধ সম্পর্কে, যে যুবতী কোন ছেলে সুদর্শন কোন সুপুরুষ তাকে অফার করেছে হারাম রিলেশনের জন্য, অ্যাজ এ মুসলিম আল্লাহর সামনে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। সেই জবাবদিহিতার বোধ থেকে সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আমার এই যৌবনকে কালিমা যুক্ত করতে চাই না, সে যদি নিজেকে সেভ করে রাখতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ভয়াবহতম দিনে দুর্বিষহ পরিস্থিতিতে সবাই যখন নাজেহাল থাকবে, ওই সময় এই যুবককে আল্লাহ তাআলা আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে বিশেষভাবে মর্যাদা দিবেন, স্থান দিবেন। আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমাদের এই যৌবন সম্পর্কে আল্লাহ আলাদা করে প্রশ্ন করবেন, কি করেছো তুমি যৌবনে? বেশিরভাগ যুবক ভাইরা মনে করেন আরে বহুত বয়স পড়ে রয়েছে এখনো, বুড়ো বয়সে গিয়ে হজ করবো, ওমরা করবো, তবলিগে যাবো, পীরের মুরিদ হবো, দাড়ি টুপি লাগাবো, ভালো হয়ে যাবো। আল্লাহ তাআলার কাছে এটার ভ্যালু নাই। আল্লাহ কোরআন হাদিসে কোথাও এটা বলা হয় নাই। আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তুমি 40-এর পরে কি করেছো, তুমি শৈশবে কি করেছো। আল্লাহ জিজ্ঞাসা করবেন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, তোমার যৌবনে কি করেছো এটা বলো, এটা আল্লাহ জানতে চাইবেন। অতএব আমাদের তারুণ্যকে হেফাজত করতে হবে। মুসলিম যুবক হিসাবে আমি আপনাকে বলতে চাই, খালিদ বিন ওয়ালিদের সন্তান, ওমর ইবনুল খাত্তাবের সন্তান, আবু বকর ওমরের সন্তান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের সন্তান হিসেবে আপনার যৌবনকে এই সমস্ত নোংরামের পেছনে বিলানোটা মানায় না। মনে রাখবেন, অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করেছে, এই দুই নম্বর কাজে, অবৈধ কাজে তাদের যৌবনের এই উচ্ছলতাকে, এই যৌবনের এই শক্তিকে, উজ্জীবনী পাওয়ারকে তারা নষ্ট করেনি, এটাকে যথাস্থানে ব্যয় করেছে। আপনি আপনার পড়াশোনায়, আপনার অধ্যবসায়, আপনার জ্ঞান বিজ্ঞান চর্চায়, আপনার কাজে আপনি মনোযোগী হন, আপনি সিরিয়াস হন, আপনি দেশ, জাতি, মুসলিম মিল্লাতের মুখকে উজ্জ্বল করেন, আপনি মাথা উঁচু করে দাঁড়াতে আমাদেরকে শেখান, আপনি আপনার শক্তিকে সৎ কাজে ব্যবহার করেন। এই ভাবালতার একটা জায়গা আসবে, বৈধ সময় আসবে, সেজন্য অপেক্ষা করেন। যিনি প্রশ্ন করেছেন তিনি লিখেছেন যে আমি আল্লাহর ভয় থেকে ফিরে আসতে চাই তাকে রেখে, বাট তাকে মিস করি। হ্যাঁ, এটা যৌবনের ভ্রম, এটা যৌবনের ভ্রম। এ বয়সে সবারই কম বেশি এ ধরনের শয়তান তার মনকে আকৃষ্ট করে, আগ্রহী করে তোলে। সংগ্রামটাই তো এখানে, সার্থকতাটাই তো এখানে যে আমি লড়াই করে তার সাথে টিকে থাকবো, বেঁচে থাকবো। আপনাকে সেখানে বেঁচে থাকতে হবে। আমি একটা কথা বলে শেষ করবো, আর কোনো প্রশ্ন উত্তরে যাবো না, অনেক সময় হয়ে গেছে। দেখুন, আল্লাহর কাছে যে আমি জান্নাত প্রত্যাশা করবো, কিয়ামতের ময়দানে বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিরদাউস, আল্লাহ আমাকে জান্নাত দেন। কি করে আমি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করব? আপনি একজনকে অবৈধভাবে ভালোবাসেন, বিবাহ বহির্ভূত সম্পর্ক তার সাথে হয়ে গেছে, আপনি আল্লাহর জন্য যদি তাকে ত্যাগ করতে পারেন, কষ্ট হচ্ছে, জীবন চলে যাবে, তারপরও তার নাম্বার ডিলিট করে ফেললেন, ব্লক করে ফেললেন, একেবারে এমনভাবে আপনি তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, কোনোভাবে যাতে আপনাকে শয়তান সে পথে আর নিতে না পারে। এই যে আপনি একটা বড় ধরনের ডিসিশন নিয়েছেন, এক্ষেত্রে আল্লাহকে আপনি বলতে পারেন, আল্লাহ তোমার ভয়ে আমি এই স্যাক্রিফাইস করেছি, অনেক কষ্ট হয়েছে, তাহলে আপনি জান্নাত আশা করতে পারেন। আপনি আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে একটা বন্ধুকে স্যাক্রিফাইস করতে পারলেন না, কোন মুখে আপনি আল্লাহর কাছে জান্নাত আশা করবেন? অতএব এক্ষেত্রে প্রয়োজন হলো সংগ্রামী সিদ্ধান্ত গ্রহণ করার। এক্ষেত্রে আবার আরেকটা প্রশ্ন আছে, অনেক যুবক জিজ্ঞেস করে যে আমি তো আমার যে হারাম সম্পর্কের সঙ্গীকে প্রতিশ্রুতি দিয়েছি যে না, তোমার হাত ছেড়ে আমি কোনোদিন যাব না, তো এই যে ওয়াদার খেলাফ হবে, এটার কি হবে? তো এটার উত্তর হলো, আপনারা সবাই জানেন, ইল্লিগাল, অনৈতিক, অবৈধ কোনো প্রতিশ্রুতি রক্ষা করা শরিয়া বা কোনো বিবেচনায় আবশ্যক না। একজন খুনিকে যদি আপনি কথা দেন যে তোমার সাথে কথা দিলাম, তুমি যখন খুন করতে যাবে আমি তোমার সহযোগিতা করব, এই প্রতিশ্রুতি রক্ষা করা কি আবশ্যক না ভঙ্গ করা আবশ্যক? তাহলে আপনার অবৈধ রিলেশনের প্রতিশ্রুতিও ভঙ্গ করা আবশ্যক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।